আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে ভাতিজা উত্তম কুমারকে নিয়ে চলে গেলাম নোয়াখালীর হাতিয়া উপজেলার চেয়ারম্যানের ঘাট। ভাতিজা সকাল দশটা কিংবা সাড়ে দশটার দিকে ফোন করে বলল, কাকা আজকে মন চাচ্ছে তাজা ইলিশ দিয়ে ভাত খেতে, চলো মুসাপুর যাই। তা আমি বললাম যে না, মুসাপুর না, চলো মজু চৌধুরীর ঘাট অথবা চাঁদপুর অথবা চেয়ারম্যানের ঘাট যাই। তো ফেনী থেকে এগুলো সবই অনেক দূর, চাঁদপুর যেতে হলে অবশ্যই সকাল সকাল রওনা দিতে হবে। কাছাকাছি মজু চৌধুরীর ঘাটও অনেক সময় লাগবে। তো চলে গেলাম চেয়ারম্যানের ঘাট, তাও ফেনী থেকে কম না, এক দেড়শো কিলো, একশো বিশ কিলো হবে। আমরা প্রথমে সোনাগাজী হয়ে এদিক দিয়ে কবিরহাট হয়ে সুবর্ণচর গ্রামের রাস্তা দিয়ে চলে গেলাম। এটা হচ্ছে সুবর্ণচর থানার সামনে থেকে যে রাস্তাটা চেয়ারম্যানের ঘাট পর্যন্ত গিয়েছে, এটা এই রাস্তাটা খুবই ভালো, খুবই ভালো। তেমন একটা দুপুরবেলা হওয়াতে তেমন একটা মানুষজন নাই, রাস্তাটা খুবই ভালো, গাড়ি বা চালাতে আরাম। তবে ওই গ্রামের বাস রাস্তা দিয়ে ওটা খুবই খারাপ। দেখতে দেখতে চলে গেলাম, আমরা এখন আসি চেয়ারম্যানের ঘাটে। তো ভাতিজারা বললাম যে তুমি একটু ক্যামেরাটা ধরো, আমি একটু নামি, একটু ভাব নিয়ে নামি, নায়ক বা ভিলেন স্টাইলে। নায়ক তো হতে পারবো না, ভিলেন স্টাইলে নামতেছি। ভাতিজা উত্তম কুমার মোবাইলটা ধরলো। উত্তম নাকি কাঠ দিয়ে এখানে আসতে ভয় পায়। তো আমি বললাম যে এভাবে আসো, দেখো কাকা আসতেছি কীভাবে, একটু স্লো মোশন আসলাম। তারপরে চেয়ারম্যানের ঘাটের আশপাশেগুলো ঘুরে ঘুরে দেখতেছি। আসলে বোটগুলো অনেক সুন্দর, ট্রলারগুলো, তারপর ওখানকার মানুষের জীবনযাত্রাগুলো সবগুলো দেখতেছি ঘুরে ফিরে। ভালো লাগলো, খারাপ না। তো এখন চেয়ারম্যান ঘাটের যে লঞ্চ ঘাট, এখান থেকে এই হাতিয়া, নিঝুম দ্বীপ মানুষগুলো এখান থেকে যাতায়াত করে। আপনি ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর এদিক থেকে যদি মানে ভেঙে ভেঙে যেতে হলে চেয়ারম্যানের ঘাটে আসতে হবে, নিঝুম দ্বীপ যদি যেতে হয়। আমি আরও আগে একবার গিয়েছিলাম দুই হাজার উনিশ সালে, তখন অবশ্যই স্পিড বোটে গিয়েছিলাম, নিঝুম দ্বীপ গিয়েছিলাম, তখন এখানে খাওয়া হয় নাই। এবারে মূল উদ্দেশ্য দুপুরের খাওয়া তাজা ইলিশ মাছ দিয়ে। তো গিয়ে আমরা পৌঁছতে পৌঁছতে সাড়ে তিনটা বেজে যায়। এরপরে আর তখন খাবার ভিডিও করা সম্ভব হয় না, ক্ষুধায় অস্থির, ভাতিজা উত্তম কুমারও ক্ষুধায় অস্থির।
এই চলে গেলাম সাথে সাথে একটা এখানে হোটেলে, ওখানকার লার্কির চুলার পাক, তাজা ইলিশ মাছ, ভালোই, অনেক ভালো লাগলো। এরপর এরকম জেলেদের জীবনগুলো ঘুরে ফিরে দেখতেছি, নৌকাগুলো। তো এই আসলে খুবই সুন্দর, আসলে বোঝা যায় মাঝে মধ্যে এরকম ভিন্ন রকম পরিবেশে মানুষের জীবনযাত্রা দেখাগুলো অনেকটা জরুরি। দেখলে বোঝা যায় মানুষ কতটা কষ্টে আছে, কতটা সুখে আছে, কতটা দুঃখে আছে, মানুষের আসলে জীবন কীরকম। আর এখানকার মানুষগুলো আসলে সাদা মনের, অনেক আপ্যায়ন করলো। একটা হোটেলের সামনে যখন গেলাম, ডাকলো, ভাইয়া হুন্ডা এখানে রাখেন, সমস্যা নেই, হেলমেটটা নিজ দায়িত্বে নিয়ে গেল, দোকানের ভিতরে রাখলো। রেখে খাওয়া দাওয়া করে শেষ করে আমরা খাওয়া দাওয়ার আসলে ভিডিওটা দিতে পারি নাই, করতে পারি না, তখন ক্ষুধা অস্থির, যাই হুন্ডাটা রেখে খাইতে বসে গেছি। খেয়ে এরপরে বেরোলাম ঘুরতে। এই ভিডিওগুলো সবগুলো খাওয়ার পরে, খাওয়ার পরের ভিডিও। তো এই ঘোরাফেরার যে দৃশ্যগুলো খুবই সুন্দর। সবচেয়ে ভালো লাগলো যেটা হচ্ছে সারি সারি জেলেদের নৌকাগুলো, ওদের এর ভিতরে ফাঁকানো খাওয়া, ওদের জীবনযাত্রা। এরা এক একটা নৌকা নিয়ে এখান থেকে কেউ কেউ দশ দিন বারো দিন জন্য গভীর সাগরে চলে যায় ইলিশ মাছ ধরার জন্য, বিভিন্ন রকম সাগরের সামুদ্রিক মাছ ধরার জন্য গভীর সাগরে চলে যায়। এই যে বোটগুলো, এগুলোতে ওরা দশ দিন বারো দিন পর্যন্ত থাকে। এগুলো খাওয়ার ব্যবস্থা, সব কিছু এখানে আছে এই বোটগুলোর ভিতরে। খুব ভালো লাগে, মানে একটা সংসারে যা থাকে এই বোটগুলোর ভিতর সবই আছে। আপনারা যারা নদীর পাশের মানুষ তারা হয়তো দেখেছেন, আমরা তো নদী থেকে অনেক দূরে, আমাদের কাছে এগুলো যখন নতুন দেখতে যাই অনেক ভালো লাগে, অনেক ভালো লাগে। তো এই উত্তম কুমার আমার ভাতিজা এই যে কাঠ দিয়ে আসতে পারতেছে না, ভয় পাইতেছে। আমি বলছি দাঁড়াও তাহলে আমি আসতেছি, একটু আসি দাঁড়ায় যাই, নাকি ভয় পায় অনেক, এখানে হাঁটতে পারে না। এখানে জেলেদের লঞ্চ ঘাটের, চেয়ারম্যান ঘাটের লঞ্চ ঘাটের একটু পিছনে এটা, এখানে জেলেরা তাদের জাল বা যে জিনিসপত্র এগুলো সংরক্ষণ করে, মেরামত করে। তারপরে আপনার সাগরে যাওয়ার পূর্ব প্রস্তুতিগুলো এখান থেকেই গ্রহণ করে তারা। এই সবগুলো এখান থেকে রেডি করে তারপরে যাবে। এরা জালগুলো ঠিক করতেছে। সবচেয়ে মজার বিষয় হলো এই বরফের কল থেকে বরফগুলো আসা। দেখুন অনেক দূরে বরফ কল, একটা ড্রেন দিয়ে দিয়েছে, ড্রেন এটা ছেড়ে দিলে বরফটা চলে আসে। তো আমরা এখন আবার ফেনীর দিকে মুভ করব। যে হোটেলে, এই হোটেলে আমরা খাবার খেয়েছিলাম। আমার গাড়িটা এখানে, হুন্ডাটা, ওই লোকটা খুব আন্তরিক দিয়ে হুন্ডাটা রাখছে, আমার হেলমেটটা ভিতরে নিয়ে রাখছে। যাই হেলমেটটা নিয়ে আসবো ভিতর থেকে। খাবার মান ভালো, খারাপ না। দেড়শো টাকা করে ইলিশ মাছের পিস নিছে, দুজনে ভাত খেয়েছি, পানি টানি সহ একশো সত্তর টাকা, তিনশো সত্তর টাকা বিল এসছে। সব কিছু মিলে অনেক ভালো হোটেলটা, খাবার মান। তো আমরা যেহেতু পাঁচটা বেজে যার, সবার সন্ধ্যার আগে রওনা দেব। এবার হুন্ডা টান দিলাম। এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটের যে বাজার, ওই বাজারের শুরুর মাথা, যেদিক থেকে ঢুকার দিকে আর কি আমরা বাইর হচ্ছি বাজার থেকে। তো ভাতিজা উত্তম কুমারকে বলছি যে তুমি একটু ভিডিও করে নাও চারপাশ, এই বাজারে কবে আসবো জানি না, একটু স্মৃতি হিসাবে থাক। এই বাসগুলো নোয়াখালী থেকে সুবর্ণচর বিভিন্ন জায়গা থেকে এখানে চেয়ারম্যানের ঘাট আসে। এখান থেকে আবার চিটাগংয়ের ডাইরেক্ট বাস পাওয়া যায়, ঢাকার বাস পাওয়া যায় না, চিটাগংয়ের বাস পাওয়া যায়। এখানকার মানুষ চিটাগং বেশি থাকে। তো আমার ভাতিজা উত্তম একটু ভাব লইল, যেহেতু আমার মোবাইলটা ক্যামেরা তার কাছে, হঠাৎ করে আসতেছে। নিচে অস্থির জায়গাটা, আর এখানে মানুষ, নিচে মানুষ আর মানুষ, অনেক মানুষ। এর ফাঁকে আমরাও একটু আমাদের শুধু দৃশ্যগুলো তো দেখালে হবে না, আমাদেরকেও একটু দেখাই মাঝে মধ্যে, একটু ভাব নিই আর কি, আপনারা যাতে দেখতে পারেন এই জন্য। তো দেখুন মানে মানুষ আরও সন্ধ্যার দিকে মানুষ বন্যাস্রোতের মতো মানুষ ঢুকতেছে। মুসাপুর, সোনাগাজী, মুহুরী প্রজেক্ট, এমনকি এখানকার এই ব্রিজ, ছোটো ফেনী নদী ব্রিজটা, এত মানুষ। ঈদের পঞ্চম দিন যেহেতু আজকে, এখনও মানুষ সবাই শহরে যায় নাই, ছুটিতে আছে। মানুষ আর মানুষ, মানুষের শেষ নাই। তো ভাতিজা উত্তমকে বললাম যে একটু মানুষের দৃশ্যগুলো দেখো, সবগুলো একটু ভিডিও করে নাও। আবার ওখান থেকে সেটা ছোটো ফেনী নদী পার হয়ে আমরা এখন আসবো সোনাগাজীর দিকে। ওলামা বাজার এসে মহিষের দুধ দিয়ে এই তেলপুরি খেলাম, তেলে ভাজা পুরি, যেটা ওই যে ভিতরে ডাল দেনা, অনেক মজা লাগলো পুরি আর মহিষের দধি। তো ভাতিজা উত্তম কুমার ব্রিজটা ভিডিও করতেছে, আমি বললাম যে সব দিকে ভালো করে ক্যামেরাটা ঘুরে ভিডিও করো, যাতে সব কিছু দেখা যায়। এটা হচ্ছে ছোটো ফেনী নদীর উপর নির্মিত যে নতুন ব্রিজটা, এটা এই ব্রিজটা এখন বিকালবেলায় অনেকটা পর্যটন স্পটের মতো, অনেক মানুষ এখানে আসে বসে বাতাস খাওয়ার জন্য। আর মনোরম পরিবেশ আছে, প্রচুর বাতাস এখানে, অনেক ভালো লাগে, মনটা অনেক শীতল হয়ে যায়। আস্তে আস্তে আমরা সোনাগাজী রোডের দিকে চলে আসতেছি। এখানে আগে টোল ছিল না, এখন যাওয়া আসা হুন্ডায় পাঁচ টাকা, অন্যান্য গাড়ি আকার ভেদে দাম নির্ধারণ করছে বেশি, সর্বনিম্ন পাঁচ টাকা। আগে তো টোল ছিল না, যাওয়ার সময় পাঁচ টাকা টোল দিয়েছি, এখন আসার সময়ও টোল। ছোটো ফেনী নদীর সোনাগাজী অংশে যাওয়ার সময়। আর এই ভদ্রলোক বললো যে মামা আমার একটু ভিডিও করেন।